ক, কতে কলম। খ, খতে খরগোশ। গ, গতে গাভী। ঘ, ঘতে ঘড়ি। ঙ, ঙতে ব্যাঙ। চ, চতে চশমা। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝিনুক। ইয়, ইয়তে ম্যাও। ট, টতে টিয়া। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডিম। ঢ, ঢতে ঢোল। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ। ত, ততে তরমুজ। থ, থতে থালা। দ, দতে দোয়েল। ধ, ধতে ধান। দন্তান্ন, দন্তান্নতে নৌকা। প, পতে পুতুল। ফ, ফতে ফুল। ব, বতে বই। ভ, ভতে ভাল্লুক। ম, মতে ময়ূর। জ, জতে জব। র, রতে রাজা। ল, লতে লাটিম। তালবিস্ব, তালবিস্বতে শাপলা। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যতে মহিষ। দন্তাস্য, দন্তাস্যতে সিংহ। হ, হতে হাতি। যুক্তিক্ষ, যুক্তিক্ষতে শিক্ষক। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়। উনত্যস্তয় অ, উনত্যস্তয়তে আয়না। খণ্ডেক্তর, খণ্ডেক্তরে মৎস্য। অনুস্বর, অনুস্বরে চিংড়ি। বিসর্গর, বিসর্গয়ে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ে চাঁদ।